আসসালামু আলাইকুম সবাইকে, welcome to seven minute classroom. আজকে আমরা তোমাদের পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের অধ্যায় ছয়ের পাঠ চার ভূমিকম্প, এই পাঠটি সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো তোমাদের পাঠের প্রথমেই বলা হয়েছে, ভৌগোলিক অবস্থানের কারণে বাংলাদেশে ভূমিকম্পের নিশ্চিত ঝুঁকি রয়েছে। পাশের মানচিত্রে এলাকা একের উত্তর পূর্ব অঞ্চল অধিক ভূমিকম্প প্রবণ অঞ্চল এবং এলাকা তিনের দক্ষিণ পশ্চিম অঞ্চল তুলনামূলক কম ভূমিকম্প প্রবণ অঞ্চল। অর্থাৎ এখানে তোমাদের ভূমিকম্প বাংলাদেশের কোন কোন অঞ্চলে বেশি হয় সে সম্পর্কে এখানে বলা হয়েছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে ভূমিকম্প প্রবণ এলাকা এক, অর্থাৎ এটি হচ্ছে সবচেয়ে এই যে কমলা বা লাল ধরনের কালারটিতে তোমাদের সবচেয়ে বেশি ভূমিকম্প প্রবণ এলাকা এগুলো। এখানে যেমন রয়েছে কুড়িগ্রাম, শেরপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, অর্থাৎ এগুলোকে আমরা বলতে পারি উত্তর পূর্ব অঞ্চলটাতে বেশি ভূমিকম্প হয়ে থাকে। এখন তারপর বলা হয়েছে ভূমিকম্প প্রবণ এলাকা দুই। ভূমিকম্প প্রবণ এলাকা দুই হচ্ছে এখানে মাঝে মাঝে ভূমিকম্প হয়ে থাকে। এগুলোর মধ্যে রয়েছে যেমন বগুড়া, টাঙ্গাইল, গাজীপুর, ঢাকা, কুমিল্লা ইত্যাদি। আর ভূমিকম্প কম হয় এগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি সবুজ কালারের এলাকাগুলো, যেমন এখানে অনেকগুলো জেলা রয়েছে, যেমন নোয়াখালী, বরিশাল, গোপালগঞ্জ, নড়াইল, বাগেরহাট। আমরা কিন্তু অনেকগুলো জেলার নাম দেখতে পেলাম। এখন আমরা বলেছি মৃদু ভূমিকম্প মোকাবেলায় ভবন নির্মাণের ক্ষেত্রে সরকারি সতর্কতা অবলম্বন করলে বড় ধরনের বিপদ থেকে রক্ষা পাওয়া সম্ভব। তারপর বলেছে বড় ধরনের ভূমিকম্প হলে এর দ্বিতীয় ঝুঁকি হিসেবে সুনামি ও বন্যা হওয়ার আশঙ্কা রয়েছে। অর্থাৎ যদি বড় ধরনের কোনো এলাকায় ভূমিকম্প হয়ে থাকে তাহলে সেখানে সুনামি পাশাপাশি বন্যা হওয়ার আশঙ্কা রয়েছে। আমরা পাশের চিত্রে দেখতে পাচ্ছি যে ভূমিকম্পর কারণে হচ্ছে বাড়িগুলো ভেঙে পড়ছে, ধসে পড়ছে। এখানে দিয়েছে বিধ্বস্ত ভবন। আশা করি তোমরা এই অংশটুকু বুঝতে পেরেছো। এখন আমরা তোমাদের ক নম্বর সমাধান করব। তো এখানে বলা হয়েছে যে কোনো ধরনের দুর্যোগ মোকাবেলায় বাড়িতে আমরা কি কি পূর্ব প্রস্তুতি নিতে পারি তা শিক্ষকের সহায়তায় আলোচনা করো। তুমি কিভাবে প্রতিবেশীদের দুর্যোগের পূর্বাভাস জানাবে? আমরা দিতে পারি যে যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় পূর্ব প্রস্তুতি হিসেবে আমরা বিভিন্ন জিনিসপাতি সংরক্ষণ করতে পারি, যেমন খাবার, দিশলাই, মোমবাতি ইত্যাদি সংরক্ষণ করতে পারি। আমরা আরও দিতে পারি হচ্ছে যেমন প্রতিবেশীদের মাইক দিয়ে পূর্বাস পূর্বাভাস জানাতে পারি। তারপর হচ্ছে মাইকে পূর্বাভাস জানানো সম্ভব না হলে আমরা বড়দের সহযোগিতায় প্রতিবেশীদের বাড়িতে গিয়ে পূর্বাভাস জানাতে পারি। এখন তোমাদের বলা হয়েছে খ এসো লিখি, নিচের পূর্ব প্রস্তুতিগুলিকে গুলোকে ভূমিকম্পের আগে, ভূমিকম্প চলাকালীন এবং ভূমিকম্পের পরে এই তিনটি ভাগে ভাগ করো। ভূমিকম্পের সময় আগে ও পরে কি করতে হবে সে বিষয়ে মানুষকে সতর্ক করতে একটি পোস্টার তৈরি করো। কাজটি জোরে করো। কাজটা দুইজন মিলে করতে বলা হয়েছে। এখানে তোমাদের কয়েকটি পূর্ব প্রস্তুতি দিতে দেওয়া রয়েছে। এখানে তোমাদের কোন কোনগুলো হচ্ছে কি তোমাদের ভূমিকম্পের আগে করতে হবে আর কোনগুলো ভূমিকম্পের সময় করতে হবে। আর পাশাপাশি আমরা পোস্টারটাতে লিখতে পারি যে হচ্ছে ভূমিকম্পের পরে আমরা কি কি করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পুরোপুরি শান্ত থাকতে হবে, আতঙ্কিত হয়ে ছোটাছুটি করা যাবে না, এটি অবশ্যই ভূমিকম্পের সময় করতে হবে আমাদের। তারপর বিছানায় থাকলে বালিশ দিয়ে মাথা ঢেকে রাখতে হবে, এটিও ভূমিকম্পের সময় আমাদের করতে হবে। তারপর কাঠের টেবিল বা শক্ত কোনো আসবাবপত্রের নিচে আশ্রয় নিতে হবে, এটিকে এটিও হচ্ছে ভূমিকম্পের সময় আমরা করব। তারপর বারান্দা, আলমারি, জানালা বা ঝোনা ঝোলানো ছবি থেকে দূরে থাকতে হবে, এটিও আমরা হচ্ছে ভূমিকম্পের সময় করব। তারপর পাকা দালানে থাকলে বিমের পাশে দাঁড়াতে হবে, বিম অর্থাৎ আমরা বিটগুলোকে বলে থাকি, এটিও হবে ভূমিকম্পের সময়। তারপর প্রথম ভূকম্পন থেমে যাবার পর সারিবদ্ধভাবে ঘর থেকে বের হয়ে খোলা জায়গায় আশ্রয় নিতে হবে, এটি হচ্ছে ভূমিকম্পের পরে আমরা করব। তারপর প্রাথমিক প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা বাড়িতেই রাখতে হবে, এটি আমরা ভূমিকম্পের আগে বাড়িতে প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা রাখবো। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন তোমাদের বলা হয়েছে গ আরও কিছু করি, দুই হাজার পনেরো সালের পঁচিশে এপ্রিল নেপালে সংঘটিত ভূমিকম্প সম্পর্কে কিছু তথ্য সংগ্রহ করো। আমরা লিখতে পারি দুই হাজার পনেরো সালের পঁচিশে এপ্রিল নেপালে সংঘটিত ভূমিকম্পের কেন্দ্র ছিল, আমরা দিতে পারি হচ্ছে সাতাশ দশমিক এক এক চার সাত ডিগ্রি উত্তর আর হচ্ছে চুরাশি দশমিক ছয় চার নয় ডিগ্রি পূর্ব, আর এর গভীরতা ছিল পনেরো দশমিক শূন্য শূন্য কিলোমিটার। তারপর আমরা দিতে পারি উৎপত্তি স্থলে মাত্রা ছিল সাত দশমিক তিন, ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় তিন থেকে তিন দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। তারপর তোমরা আরও বিভিন্ন তথ্য সংগ্রহ করতে পারো এই সম্পর্কে। তারপর তোমাদের বলা হয়েছে ঘ যাচাই করি, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও, নিচের কোনটি অতি তাপ অতিমাত্রার ভূমিকম্পন প্রবণ এলাকা। তোমরা যদি মানচিত্রটা লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পারবা যে সিলেট, বরিশাল, খুলনা, চট্টগ্রাম, এগুলোর মধ্যে সিলেট হচ্ছে অতিমাত্রা ভূমিকম্প প্রবণ এলাকা। এখানে তাহলে আমরা টিক চিহ্ন দিয়ে দিব। আজকে এতটুকুই, দেখা হবে এরপরের ভিডিওতে। আশা করি তোমরা এই পাঠটি বুঝতে পেরেছ। সবাইকে আল্লাহ হাফেজ।